আজ রাত ৯টা 50-এর দিকে আমার ফোনে অবহিত করা হয় যে বরগুনা সদর উপজেলা বরগুনা পৌরসভার আওতাধীন কেজি স্কুল রোডে এখানে ডিকেপি রোড সংলগ্ন এই স্থানে একটি দোকানে কয়েক বস্তা চাল রয়েছে, যেগুলো ইউনিয়ন পরিষদ থেকে অথবা ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত বিভিন্ন জেলেদের চাল মর্মে এই ধরনের একটি অভিযোগ পাওয়া যায়। তো সেই অভিযোগের সূত্র ধরে আমি ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে যে দোকানটিতে চালগুলো রয়েছে তার দোকান মালিক সহ এবং চালের যে স্যাম্পল সেগুলো যাচাই করি। দোকান মালিকের ভাষ্য মতে তিনি ইউনিয়ন পরিষদের ঢলুয়া ইউনিয়ন, বরগুনা সদর উপজেলার ৭ নং ঢলুয়া ইউনিয়ন পরিষদের যে ৩ নং ওয়ার্ড, ৩ নং ওয়ার্ডের মেম্বার সংশ্লিষ্টতায় তিনি সেই চালগুলো কিনে এনেছেন এবং তিনি স্বীকার করেছেন যে প্রতি বস্তাতে ৫০ কেজি করে চাল, প্রতি ৫০ কেজি বস্তার চাল ২১০০ টাকা করে তিনি চালগুলো কিনে এনেছেন। তো আমাদের সেই বিষয়টি মোবাইল কোর্টের মাধ্যমে সেটা আমরা সরেজমিনে উদ্ঘাটনের জন্য এখানে আসি। যেহেতু সংশ্লিষ্ট যে মেম্বার সাহেবকে ঘটনাস্থলে পাওয়া যায়নি, তাকে ফোন দেওয়া হয়েছে, তার সাথে কমিউনিকেট করা যায়নি। তো আমরা আজকে যেহেতু চালগুলো এখানে এসেছে, কিন্তু চালগুলো আসলে ইউনিয়ন পরিষদের কোনো বরাদ্দ থেকে বা জেলেদের কোনো বরাদ্দ থেকে বা অন্য কোনো বরাদ্দ থেকে চালগুলো এসেছে, সেগুলো রাত হওয়ার কারণে এগুলো সম্পূর্ণ উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তো আমরা সেই জন্য যে ১৫ বস্তা চাল প্রাথমিকভাবে মনে হয়েছে এগুলো ইউনিয়ন পরিষদের আওতাভুক্ত বা বরাদ্দকৃত অন্য কোনো পোর্শনের চাল যেগুলো এখানে বিক্রি হয়েছে। তো সেই বিষয়টিকে অনুধাবন করে চালগুলো আমরা ১৫ বস্তা চাল জব্দ করি। ১৫ বস্তা চাল জব্দ করে এসআই বরগুনা থানার জনাব বারেক ওনার আওতায় জিম্মায় রাখা হয়। আগামীকাল সেই চালগুলোকে যাচাই বাছাই করে আমরা ইউনিয়ন পরিষদের মাস্টার রোল সহ চালগুলো ফুড অফিসের মাধ্যমে ফুড অফিসের যে চাল কিনা সেটা যাচাই বাছাই করে আমরা আগামীকাল সেটাতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে।
স্যার, একটু প্রশ্ন ছিল যে ওই এলাকার যে সংশ্লিষ্ট প্যানেল চেয়ারম্যান তিনি আমাদেরকে জানিয়েছে যে চালটা জেলেদের চাল এবং বেশ কিছু জেলেদের নাম মাস্টার রোল দিয়ে ওখান থেকে চাল ছাড়িয়ে এনেছে ওই সংশ্লিষ্ট মেম্বার, এবং সেই চালটাই এইটা। এবং যেহেতু এই দোকানদার হচ্ছে ওই মেম্বারের ভাতিজা, ভাইয়ের ছেলে, এবং এটা তো একটা চক্র, তো সেই ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
এই ইনফরমেশনটা আমার কাছেও এসেছে। যেটি বললাম যে মাস্টার রোলটি এবং চালটি ইউনিয়ন পরিষদের ওই জেলেদের চাল কিনা সেটা যাচাই বাছাই করার জন্য, সেটাতে কনফার্ম হওয়ার জন্য আমাকে আগামীকাল সময় দেবে। সেই জন্য আসলে আর এখন যেহেতু ভিকটিম যে অপরাধী হিসেবে যাকে ইয়ে করা হয়েছে তার ক্ষেত্রে এখন পর্যন্ত কংক্রিট প্রমাণ সেটা ইয়ে করতে পারিনি, এই জন্য এখন পর্যন্ত মোবাইল কোর্টে কোনো শাস্তিমূলক কোনো কার্যক্রমে সেটা আমরা যাচ্ছি না। আগামীকাল কংক্রিট প্রুফ পাওয়ার পর সেটাতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে দোকানে মালামাল পাওয়া গেছে তাকে আসলে কোনো আইনের আওতায় আনা হচ্ছে কিনা?
তাকে আসলে এখন তার 2 মাস হবে তার সেই দোকানটি সে দিয়েছে, সে মর্মে জানিয়েছে। এবং আসলে আমরা মূল যে অপরাধী, যে মূল যেখান থেকে চুরির বিষয়টা যদি কনফার্ম হয় তখন তিনি অপরাধের সাথে সংশ্লিষ্টতা তার হবে। চুরির বিষয়টি কনফার্ম না হওয়ার আগ পর্যন্ত দোকানদারকে আমি আসলে কোনো শাস্তিমূলক ব্যবস্থায় যাচ্ছি না। চুরির বিষয়টি কনফার্ম হওয়ার পর তখন সেটার আলোকে যদি তার যদি সেই ধরনের সে যদি সর্বোচ্চ জেনে এবং এটা তার সেটা কন্টিনিউয়াসলি সে এই ধরনের কাজের সাথে পূর্ব থেকেও জড়িত থাকে এবং সেইটা জিনিসটা জেনে বুঝে সে কার্যক্রমটা করে, তাকে আমরা আইনের আওতায় আনব।
স্যার, গভর্নমেন্টের চাল এখানে আসলো মর্মে বিভিন্ন তথ্য আমাদের কাছে আছে, কিন্তু চুরি।
নিজের মুখে স্বীকার করলাম দোকানদার।
আইনগত ব্যবস্থা অনেক ক্ষেত্রেই ইয়ে হতে পারে। আমরা যেটা বিশেষ ক্ষমতা আইনে কালোবাজারির যে বিষয়টা, কালোবাজারি আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং আরও অন্যান্য যে কালকে আসলে রহস্য উদ্ঘাটন করার পর আসলে কোন আইনে তাকে ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়টা কালকে অনুধাবন করা যাবে।
সে তো নিজেই স্বীকার করছে আমরা মেম্বারের কাছ থেকে চাউল আনছি।
এখন মেম্বারের কাছ থেকে যে চালটা এনেছে সেই চালটা আসলে কোন অপরাধের সাথে সংশ্লিষ্টতা সেটা না জেনে আসলে মানে সেকেন্ড ভিকটিমকে আসলে ওইভাবে মানে আগেই আমি সেটা সাজার তাও তাই সেটা অ্যাভয়েড করছি আর কি। সেটা খতিয়ে দেখে যদি সম্পৃক্ততা পাই তখন তাকে বিরুদ্ধে ব্যবস্থা হবে।
সে যদি পালিয়ে যায়?
সে পালিয়ে গেলে তার বিরুদ্ধে নিয়মিত মামলা হবে, অসুবিধা নেই।